ব্রাহ্মণবাড়িয়া জেলা হালু সুনতল জামাত প্রেস ক্লাবের সামনে ওই রামগিরি মহারাজের বিরুদ্ধে আল্লাহর হাবিবের শাহান আজমতের বিরুদ্ধে কটুক্তকারীর বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির দাবিতে যখন কর্মসূচি ঘোষণা করে বাংলাদেশ বাংলাদেশের একটি বৈষম্য ধর্মের জায়গায় বৈষম্য সৃষ্টিকারী এক শ্রেণীর উগ্রবাদী সবসময় যারা লাঠি সুটানিয়ে রাজপথে বসে থাকে আহল সুন্নাতল জামাতের মানুষদেরকে আক্রমণ করার জন্য ঠিক তারাই ওই রামগিরি মহারাজের বিরুদ্ধে যখন সুন্নিরিয়া কথা বলার জন্য ব্রাহ্মণবাড়িয়া শহরে কর্মসূচি ঘোষণা করেছে ঠিক ওই মুহূর্তে ব্রাহ্মণবাড়িয়ার উগ্রবাদীরা আমাদের সেই প্রোগ্রামটিকে হুমকির মাধ্যমে মাধ্যমে ওই প্রোগ্রামটিকে করে। তারা সেই রামগিরির পক্ষ অবস্থান নিয়েছে কথা বলেন আমি বরাবরের মতো এই দৃষ্টি আকর্ষণ করতে চাই আমরা বারবার বলে এসেছি এই বাংলাদেশের কিছু মানুষ আছে মাথার মধ্যে টুপি আছে মুখের মধ্যে দাঁড়িয়ে আছে এবং তাদের মুখে ইসলামের আওয়াজ আছে তাদের মুখে ইসলামের আওয়াজ আছে আছে তাদের মুখে কিন্তু তারা যখন আল্লাহর আল্লাহর হাবিবের হাবিবের আল্লাহ আল্লাহরকারী বিরুদ্ধে কর্মসূচিকে বাধা প্রদান করে তাহলে আমরা ভাষা নির্মত বলতেই পারি নীল নদের পানি যেমন নীল না ওই সমস্ত মুসলমানদের মুখের ইসলাম ওই ইসলাম না কথা বলে ঠেকে না অনতি বিলম্বে যারা মুখে মুখে ইসলাম দাবি করে ঠিক আমাদেরকে বলতে চাই আমরা নাকি জিলাপিখা অন্যাসী আমরা নাকি মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আসলেই মিছিল করি আমরা দেশবাসীর কাছে প্রশ্নের অবতারণা করতে চাই যারা রামগিরির বিরুদ্ধে আল্লাহর হাবিবের শানের বিরুদ্ধে যে ব্যক্তি কথা বলেছে তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে যাব সেখানে তো উচিত ছিল সকলে মিলে মিশে ওই রামগিরির বিরুদ্ধে নাস্তিকদের বিরুদ্ধে নবীর দুশমনের বিরুদ্ধে প্রতিবাদ করা সবার উচিত ছিল একই কাতারে আসা যারা ওই প্রোগ্রামকে বানচাল করেছে আমরা বলতে পারি এরা কখনো মুসলমান নয় এরাই হলো কারবালার বাহাত্তর জনের বিরুদ্ধে ওই মুনাফিক মুসলমান কথা বলেন ঠিক এটা বারবার আমরা বলে আসি এসেছি আমি দায়িত্বহীন কণ্ঠে আমি ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্বশীল কয়েকজনকে কয়েকজনকে আমি এই ঘোষণাগুলো এই কথাগুলো পাঠিয়েছি এই বিহিত ব্যবস্থা গ্রহণ করার জন্য আপনারা জানেন সারা বাংলাদেশে দুর্বার আন্দোলন চলছে এমন কি তারা আমার গাড়ির মধ্যে আক্রমণ করেছে আরে গাড়ি ভেঙ্গেছে এটা নিয়ে আমার কোনো আফসুস নাই আমার গাড়ি তো আরো বাইশ বার তেইশ বারও ভেঙেছে আরে আমরা তো গাড়ি ভাঙ্গা হৃদয় লালন করি না আমরা তো গাড়ি থেকে আমাদের জীবন চলে যাবে এটা নিয়ে আমরা ভাবি না আমাদের ইতিহাস তো বদরের জমিনের ইতিহাস আমাদের ইতিহাস তো হুনাইনের ইতিহাস আমাদের ইতিহাস কারবালার ইতিহাস কথা বলেন ঠিক আজকে হাজারো হাজার মানুষের উপস্থিতিতে আঞ্জমান বাংলাদেশ এই সারা বিশ্বকে বার্তা দিতে চাই এই আল্লাহ যারা অবস্থান করবে আল্লাহর হাবিবের যারা করবে এবং বিরুদ্ধে তাদের বিরুদ্ধে কথা বলার বাক শক্তিকে যারা বাক শক্তিকে কেড়ে নেওয়ার যারা ষড়যন্ত্র করবে ইনশাল্লাহ এই হবিগঞ্জ আঞ্জমানের সালিক থেকে আওয়াজ করতে চাই আমরা তাদেরকে ছাড় দিব না কথা বলেন আমার বিদায় বেলার কথা হলো বিদায় বেলার কথা হলো আপনারা জানেন হলো সুন্নাতল জামাতে আহলো সুন্নাতল জামাতের ব্যানারে ঐক্যের সুবাতাস বইতেছে এবং আহল সুন্নাতল জামাতের হৃদয় এক নিকেতন হয়ে যাচ্ছে আমরা সবাই যার যার জায়গা থেকে সব কিছুর উদ্দেশ্যে বর্তমান প্রেক্ষাপটে আমরা ঐক্যবদ্ধ হয়ে ওই বাঁ বিরুদ্ধে দুর্গ দুর্গ গড়ে তোলার জন্যে আমাদের সকলের ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নেই আজকের এই আঞ্চমানের সালিখিন বাংলাদেশের হবিগঞ্জ জেলা শেখার উদ্যোগে আজকের এই প্রোগ্রামটি আমাদের ঐক্যবদ্ধ হওয়ার সুতিঘার এবং ঐক্যবদ্ধ হওয়ার নেপথ্যে একটি প্রাসঙ্গিক প্রোগ্রাম কথা বলেন ঠিক কিনা বলেন আপনারা সবাইকে ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নামতে রাজি আছেন সবাই কি রাজি আছেন সবাই কি রাজি আছেন আমরা আরে আমি আপনাদের কি বলতে চাই দেশবাসীকে বলতে চাই আহলে সুন্নাত ওয়াল জামাত বারবার প্রমাণ করেছে আমরা কাহারো গায়ের উপরে পড়ে সর্বপ্রথম জগরাই লিপ্ত হই না কেউ যদি আমাদের বাক শক্তিকে কেড়ে নেবার দুঃসাহস করে আমরা রাষ্ট্রপতির জবাব রাষ্ট্রপতিই দিব কথা বলেন ঠিক কি না আমার সামনে উপস্থিত আছেন হবিগঞ্জ জেলার আপামর সুন্নি জনতা ইলেকট্রিক মিডিয়া প্রিন্ট মিডিয়া সাংবাদিক বৃন্দ যে আল্লাহ রাব্বুল আলমিন আমাদের সকলকে এই প্রোগ্রামে আসার সুযোগ দিয়েছেন সুক্রিয়াতন সকলে পড়ুন আলহামদুলিল্লাহ লাখ কুটি দরদ সালাম ওই নবীর নুরানী কদম্ব বারুকে যিনি নবী নূর নবী গাইবের খবর দেনে বালা হজরপুর নূর সল্লু আলহি আসাল্লামের উম্মত হিসাবে পাক আমাদের সকলকে কবুল করেছেন এই জন্য শুক্রিয়াত আবার পড়ুন আলহামদুলিল্লাহ ছাত্র জনতার গণ এই স্বাধীন সোনার বাংলাদেশকে রন্দ্রে রন্দ্রে বিভিন্ন জায়গায় জায়গায় বৈষম্য দূর করার যে প্রক্রিয়া হাতে নেওয়া হয়েছে আমরা এই বাংলাদেশটিকে আদর্শিক জায়গা থেকে সুন্দর করে সাজানোর জন্য যখন আমরা হাতের মধ্যে কার্যক্রম হাতে নিয়েছি ঠিক ওই মুহূর্তেই আমরা দেখতে পেরেছি এক শ্রেণীর মানুষ মাজারের মধ্যে আক্রমণ করেছে আমি ইন্টারিং গভর্নমেন্টকে হাজারো লাখো মানুষের সামনে বারবার অনলাইন অফলাইনের সমাবেশের মাধ্যমে অবগত করিয়েছি এই দেশ আউলিয়া একরামের দেশ এই দেশে ইসলাম এনেছেন আউলিয়া একরাম যারা এই আল্লাহ আল্লাহির মাজারকে ভেঙ্গে দেওয়ার জন্য নীল নকশা এঁকেছে এঁকেছে তারা এই দেশের ইসলামকে বাস্তবায়ন করা নয় তারা সেই আব্দুল হাব নজদের ইসলামকে দেশে বাস্তবায়ন করতে চায় এ দেশের সুফি জনতা যখন রাজপথে আন্দোলনে নেমে পড়েছে তখন সেই দুর্বৃত্তকারীরা লেজ গুটিয়ে গর্তের ভিতরে প্রবেশ করেছে দ্বিতীয়বার যখন লক্ষ্য করেছি ইন্টারিম গভর্নমেন্ট কর্তৃক যখন এই বাংলাদেশে পবিত্র ঈদে এ মিল আদুলনবী সাল্লু সাল্লামকে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করেছে বরাবরের মতোই যখন আমরা পবিত্র ঈদ এ মিল আদুলনবী সাল্লি সাল্লাম জশ্নে জলুস উদযাপন করার জন্য রাজপথে মিছিল অংশগ্রহণ করেছি আমরা দেখেছি ব্রাহ্মণবাড়িয়ার কসবা ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর কিশোরগঞ্জ কুলিয়ার চোরের ছয় সতীপ এবং ফেনীর ছাগল নাইয়াসহ অসংখ্য জশ্নে জলুসেফ সেই মিঈদে মিলাদুল মিস সাল্লাহ সাল্লামের বিরুদ্ধবাদীরা রাজপথে লাঠি নিয়ে যশ্নে জলুসে আহল সন্ন্য জামাতের নির্বিক সৈনিকদের উপরে অতিকৃতভাবে হামলা চালিয়ে রাজপথকে রক্তাক্ত করেছে ঠিক কিনা বলেন আমরা তখন ঘরে বসে না থেকেই রাজপথে নেমে পড়ি এবং প্রশাসনেরকে আমরা সেই বিষয়গুলো অবগত করিয়েছি আমরা বরাবরের মতোই লক্ষ্য করেছি ভারতের রামগিরি মহারাজ আল্লাহর হাবিবের সানে কটুক্তি করেছে যখন ভারতের মুসলমানরা তার প্রতিবাদে মসজিদের মেহরা থেকে রাজপথে নেমেছে ঠিক ওই মুহূর্তে ভারতের বিজেপি প্রধান বিজেপি সংসদ সদস্য সংসদ সদস্য নারায়ণ রানে সে ঘোষণা করেছে যারা রামগিরি মহারাজের বিরুদ্ধে অবস্থান নিবে ওই সমস্ত মুসলমানদেরকে মসজিদ থেকে পিটিয়ে বের করা হবে জোরে কন্যা ওজুবিল্লা তখন আমরা শান্তিপ্রিয় সুন্নি জনতা সুফি দর্শন যারা লালন করি সারা বিশ্বের আপামর মুসলিম জনতা ওই রামগিরি মহারাজ এবং সেই সেই নারায়ণ রানের বিরুদ্ধে রাজপথে নেমে পড়ে এবং ভারতের মুসলমানরা দিল্লির মসনদ দিল্লির রাজপথ থেকে মসনদে যাওয়ার জন্য লং মার্চ টু দিল্লি ঘোষণা করে লং মার্চ টু বোম্বে ঘোষণা করে সেই ধারাবাহিকতায় বাংলাদেশের আশেকের সুলরা রন্ধ্রে রন্ধ্রে সেই প্রতিবাদে যখন বিক্ষোভ মিছিল করছে রামগিরি মহারাজের ফাঁসির দাবি করছে এবং নারায়ণ রানের ফাঁসির দাবি করছে এরই ধারাবাহিকতায় ব্রাহ্মণ বাড়িয়া জেলা হালো সুনাতল জামাত ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সামনে ওই রামগিরি মহারাজের বিরুদ্ধে আল্লাহর হাবিবের শাহান আজমতের বিরুদ্ধে কটুক্তির বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির দাবিতে যখন কর্মসূচি ঘোষণা করে বাংলাদেশ বাংলাদেশের একটি বৈষম্য ধর্মের জায়গায় বৈষম্য সৃষ্টিকারী এক শ্রেণীর উগ্রবাদী সবসময় যারা লাঠি সুটা নিয়ে রাজপথে বসে থাকে আহ সুন্নাতল জামাতের মানুষদেরকে আক্রমণ করার জন্য ঠিক তারাই ওই রামগিরি মহারাজের বিরুদ্ধে যখন সুন্নীরা কথা বলার জন্য ব্রাহ্মণবাড়িয়া শহরে কর্মসূচি ঘোষণা করেছে ঠিক ওই মুহূর্তে ব্রাহ্মণবাড়িয়ার উগ্রবাদীরা আমাদের সেই প্রোগ্রামটিকে হুমকির মাধ্যমে থ্র্যাটের মাধ্যমে ওই প্রোগ্রামটিকে বাঞ্চাল করে তারা সেই রামগিরির পক্ষে অবস্থান নিয়েছে কথা বলেন ঠিক না আমি বরাবরের মতো এই দৃষ্টি আকর্ষণ করতে চাই আমরা বারবার বলে এসেছি এই বাংলাদেশের কিছু মানুষ আছে মাথার মধ্যে টুপি আছে মুখের মধ্যে দাঁড়িয়ে আছে এবং তাদের মুখে ইসলামের আওয়াজ আছে তাদের মুখে ইসলামের আওয়াজ আছে তাদের মুখে আল্লাহ আকবর ধ্বনি আছে কিন্তু তারা যখন আল্লাহর হাবিবের আল্লাহর হাবিবের শানে বিরুদ্ধে কর্মসূচিকে বাধা প্রদান করে তাহলে আমরা ভাষানির মতো বলতেই পারি নীল নদের পানি যেমন নীল না ওই সমস্ত মুসলমানদের মুখের ইসলাম ও ইসলাম না কথা বলেন ঠেকে না অনতি বিলম্বে যারা মুখে মুখে ইসলাম দাবি করে ঠিক আমাদেরকে বলতে চাই আমরা নাকি জিলাপি খাওয়া সুন্নি আমরা নাকি মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেই রাজপথে মিছিল করি আমরা দেশবাসীর কাছে প্রশ্নের অবতারণা করতে চাই যারা রামগিরির বিরুদ্ধে আল্লাহ যে ব্যক্তি কথা বলেছে তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে যাব সেখানে ছিল সকলে মিলে মিশে ওই রামগিরির বিরুদ্ধে নাস্তিকদের বিরুদ্ধে নবীর দুশ্মনের বিরুদ্ধে প্রতিবাদ করা সবার উচিত ছিল কাতারে আসা যারা ওই প্রোগ্রামকে বাঞ্ছাল করেছে আমরা বলতে পারি এরা কখনো মুসলমান নয় এরাই হলো ওই কারবালার বাহাত্তর জনের বিরুদ্ধে ওই কথা এটা বারবার আমরা বলে আসি এসেছি আমি দায়িত্বহীন কণ্ঠে আমি গভর্নমেন্টের দায়িত্বশীল কয়েকজনকে কয়েকজনকে আমি এই ঘোষণাগুলো এই কথাগুলো পাঠিয়েছি এই বিহিত ব্যবস্থা গ্রহণ করার জন্য আপনারা জানেন সারা বাংলাদেশে দুর্বার আন্দোলন চলছে এমন কি তারা আমার গাড়ির মধ্যে আক্রমণ করেছে আরে গাড়ি ভেঙ্গেছে এটা নিয়ে আমার কোনো আফসোস নাই আমার গাড়ি তো আরও বাইশ বার তেইশ বারও ভেঙেছে আরে আমরা তো গাড়ি ভাঙ্গা হৃদয় লালন করি না আমরা তো গাড়ি থেকে আমাদের জীবন চলে যাবে এটা নিয়ে আমরা ভাবি না আমাদের ইতিহাস তো বদরের জমিনের ইতিহাস আমাদের ইতিহাস তো হুনাইনের ইতিহাস আমাদের ইতিহাস কারবালার ইতিহাস কথা বলেন ঠিক না বলে আমার যুবক ভাইয়ারা আমি শেষ বেলায় আপনাদের কাছে অনুরোধ করবো আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন হ্যালো বর্ধমান ঠিক করেন বক্সে বর্তমান এই বাংলাদেশের চলমান প্রেক্ষাপটকে ঘিরে আঞ্জমানের সালেকিল বাংলাদেশ হবিগঞ্জ জেলা শাখার উদ্যোগে আজকের যেই কর্মসূচি হাতে নিয়েছেন আমি এই আনজমানের সালিকিন বাংলাদেশের প্রতিষ্ঠাতা আল্লামা সাহেব কেবলা সিরাজনগরী হুজুরকে আমার অন্তরন্তস্থল থেকে মুবারকবাদ জানাই এমন একটি মুহূর্তে আজকে হাজারো হাজার মানুষের উপস্থিতিতে আঞ্জমানের সালিকিন বাংলাদেশ এই সারা বিশ্বকে বার্তা দিতে চাই এই আল্লাহ নলিদের বিরুদ্ধে যারা অবস্থান করবে আল্লাহর হাবিবের শুভ আগমনকে ঘিরে যারা রাজপথকে রক্তাক্ত করবে এবং নবীর নবী পাকের বিরুদ্ধে যারা অবস্থান নিবে তাদের বিরুদ্ধে কথা বলার বাক শক্তিকে যারা বাক শক্তিকে কেড়ে নেওয়ার ষড়যন্ত্র করবে ইনশাআল্লাহ এই হবিগঞ্জ আঞ্জুমানে সালি শালিকিন থেকে আওয়াজ করতে চাই আমরা তাদেরকে ছাড় দিব না কথা বলেন ঠিক কি না ভাইয়ের আমার বিদায় বেলার কথা হল বিদায় বেলার কথা হল আপনারা জানেন হল শূন্য জামাতে আহলসুননতল জামাতের ব্যানারে ঐক্যের সুবাতাস বইতেছে এবং আহলসুননাতল জামাতের হৃদয় এক নিকেতন হয়ে যাচ্ছে আমরা সবাই যার যার জায়গা থেকে সব কিছুর উদ্দেশ্যে বর্তমান প্রেক্ষাপটে আমরা ঐক্যবদ্ধ হয়ে ওই বাঁ বিরুদ্ধে দুর্গ দুর্গ গড়ে তোলার জন্যে আমাদের সকলের ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নেই আজকের এই আঞ্চমানের শালিকহীন বাংলাদেশের হবিগঞ্জ জেলা শেখার উদ্যোগে আজকের এই প্রোগ্রামটি আমাদের ঐক্যবদ্ধ হওয়ার সুতিঘার এবং ঐক্যবদ্ধ হওয়ার নেপথ্যে একটি প্রাসঙ্গিক প্রোগ্রাম কথা বলেন ঠিক কিনা বলেন আপনারা সবাইকে ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নামতে রাজি আছেন সবাই কি রাজি আছেন সবাই কি রাজি আছেন আমরা আরে আমি আপনাদের কি বলতে চাই দেশবাসীকে বলতে চাই আহলে সুন্নাত ওয়াল জামাত বারবার প্রমাণ করেছে আমরা কাহারও গায়ের উপরে পড়ে সর্বপ্রথম আল্লামা সাহেব কেবলা সিরাজনগর হুজুর মাদ্দাজুল্লাহ আলী হুজুরের জন্য আপনারা সবাই দোয়া করবেন সবাই ঐক্যবদ্ধ থাকবেন এবং সকলে ঐক্যবদ্ধ থাকলে এই সমস্ত বাতেলরা আমাদেরকে কিছুই করতে পারবে না কথা বলেন ঠিক কিনা সবাই আমার জন্য দোয়া করবেন যতদিন বেঁচে থাকবো আমরা যেন হক কথাগুলো বলতে পারি এবং হকের ঝান্ডা যেন উড়াতে পারি আল্লাহ রাবুল আলামিন আমাদের সকলকে কবুল করুন সকলে বলি আমিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু